কিছু মানুষ আপনাকে ততটুকুই ভালোবাসবে যতটুকু সে ব্যবহার করতে পারবে, আর তাদের এই অফুরন্ত ভালোবাসা তখনই শেষ হয়ে যাবে যখনই তাদের স্বার্থ ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা minivlog নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে ওয়েদারটা এত ভালো, আমার মনটা খুব ভালো হয়ে যায় যখন বৃষ্টি হয়। বৃষ্টি হলে সাধারণত আমাদের বাড়ির সবার ডিমান্ড থাকে খিচুড়ি, কিন্তু যেহেতু দুই দিন আমরা অলরেডি খিচুড়ি খেয়ে ফেলেছি, কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে কিন্তু সবার বাড়িতেই মোটামুটি খিচুড়ি রান্না হচ্ছে। আর এটাই তো স্বাভাবিক, বৃষ্টি হলে কিন্তু খিচুড়ি ছাড়া চলে না। আর তার সাথে যদি হয় গরুর ভুনা কিংবা মুরগির মাংস ভুনা। আর আমাদের বাড়িতে কিন্তু সেদিন মুরগির মাংস ভুনা করা হয়েছিল, কিন্তু সেদিন আমার ফ্যামিলির সবার ডিমান্ড ছিল লুচি। গরম গরম লুচির সাথে তারা মুরগির ভুনা আর সাথে ডিম পোস্ট খাবে। তো এই তো আমি এখানে কিছু লুচি ভেজে নিচ্ছি। সব সময় তো গ্যাসের চুলাতে কিংবা ইন্ডাকশনেই কাজ করি, তো আজকে চলে আসলাম আমার শখের এই খড়ির চুলাতে। তো আমি আগে থেকে এই লুচিগুলো রেডি করে নিয়ে এরপর খড়ির চুলাতে একে একে সব লুচিগুলো ভেজে নিয়েছি। অধিকাংশ সময় কিন্তু আমরা গ্যাসের চুলো কিংবা ইন্ডাকশনে রান্নাগুলো করে থাকি, কিন্তু এই ধরনের ওয়েদার দেখে আর আমি গ্যাসের চুলাতে কাজ না করে খড়ির চুলাতে চলে এসেছি। আর এখানে ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছি আর সাথে আপনাদেরকে বাইরের ওয়েদারটাও শেয়ার করছি। তো এই তো সবাইকে খাবার দিয়ে এখন আমি আমার এই মাটির প্লেটে ফুলকো লুচি আর তার সাথে মুরগি ভুনা সেটা নিয়ে চলে এসেছি। এই তো বৃষ্টি দেখব আর এখানে বসে বসে খাবো। তার সাথে কিন্তু চাও বানিয়েছিলাম। এমন ওয়েদার আর তার সাথে যদি চা না হয় তাহলে কিন্তু জমবেই না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।